চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত। দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। হৃদি কমলাসনে ভজতার শ্রীচরণ, হৃদি কমলাসনে ভজতার শ্রীচরণ। চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হরে চির মগন। ওরে চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হরে চির মগন। চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হরে চির মগন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন।